স্বেচ্ছায় সৌদি আরবের পুলিশের কাছে ধরা দিচ্ছে প্রবাসীরা। আউটপাস না দিলেও সৌদি থেকে দেশে ফেরা সহজ উপায়। সৌদি আরবের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে প্রবাসীরা এখন পুলিশের হাতে ধরা দিয়ে দেশে ফেরত যেতে চাইছে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদিতে হঠাৎ তেলের দাম কমে যাওয়ায় বিভিন্ন বড় কোম্পানি নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে। বড় বড় প্রকল্পে বিল আটকে যাওয়া এবং নতুন প্রকল্প চালু না হওয়ায় বেকার হচ্ছে শত শত শ্রমিক। অনেক কোম্পানি তাদের সংকট অবস্থা থামাতে শ্রমিকদের বাধ্যতামূলক ছুটিতে পাঠাচ্ছে, নিজ নিজ চাকরি থেকে বহিষ্কার করছে। সবচেয়ে বেশি বিপাকে পড়ছে স্পন্সরের কাছ থেকে অনুমতি নিয়ে অন্য প্রতিষ্ঠানে কাজ করা এবং স্পন্সরের সঙ্গে অবৈধ থেকে যাওয়া প্রবাসীরা। দীর্ঘদিন কাজ না থাকা এবং কাজ করেও মাসের পর মাস বেতন না দেওয়ায় থেকে না খেয়ে দিন কাটানো হচ্ছে এসব প্রবাসীদের। আমাদের কথা হয় পুলিশের গাড়িতে থাকা সাদুল ইসলামের নামে এক ভাইয়ের সাথে। কী কারণে আটক হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছা করেই ধরা দিয়েছি। 6 মাস ধরেই কোনো কাজ নেই। এর আগে 3 মাসের কাজের বেতন পাইনি। দেশ থেকে টাকা এনে খেয়েছি। এখন আর কোনো উপায় না দেখে পুলিশের কাছে ধরা দিয়েছি। আর এত করে টিকিটের টাকা দেশ থেকে আনতে হবে না, বিনা পয়সায় দেশে ফিরে যেতে পারবো। খোঁজ নিয়ে আনা গেছে, প্রতিদিনই বিভিন্ন জায়গায় বিশেষ পুলিশের অভিযান চলে। আর এখনই আটক হন বিপুল সংখ্যক অবৈধ প্রবাসী। এদের মধ্যে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানিদের সংখ্যাই বেশি। আর এদের মধ্যে অনেকেই টিকিটের টাকা বাঁচাতে পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দিচ্ছে। কোনো বড় ধরনের অভিযান না থাকায় এদের 1 বা 2 সপ্তাহ পর সৌদি সরকারের খরচে নিজ নিজ দেশে পাঠানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক রিয়াদের এক দূতাবাসের সূত্র জানায়, বর্তমানে সকল সফরকারীকেই প্রচুর প্রবাসী আটকে আছে। প্রতিদিনই দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত অফিসার তাদের দেশে ফেরত যাওয়ার জন্য আউটপাস বা ডাবল পাস দিচ্ছেন।